হ্যালো এভরিওয়ান, আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম এই শাড়িটি দিয়ে আমি একটি লেহেঙ্গা তৈরি করব। এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি লেহেঙ্গাটা কিভাবে কেটেছি। আমার শাড়িতে কাপড় আছে মোট ছয় গজ। এখানে আঁচলের অংশটাকে আমি দুই ভাঁজ করে নিয়েছি, যতটুকু আমার কামিজের জন্য লাগবে উপরের পাটে। তো যতটুকু আমার কামিজের জন্য লাগবে তার থেকে আমি কিছুটা কাপড় বাড়তি রেখে
দুই গজ থেকে কিছুটা কম কাপড় কেটে নিলাম।
এখানে পাশ থেকে আমি তিরিশ ইঞ্চি করে কাপড় নিয়েছি। লম্বাই নিয়েছি আমি ছত্রিশ ইঞ্চি। এখানে ছত্রিশ ইঞ্চি আছে, এই পার্টটা আমি কেটে ফেলবো, আমার ছত্রিশ ইঞ্চিতেই হয়ে যাবে। এখন আমি হাতার জন্যে আমি এক গজ কাপড় কেটে নেব। এখান থেকে আমি হাতাটা দিব একদম লং করে, চুড়ি হাতার মতো হবে। এক গজ কাপড় আমি এখানে কেটে নিলাম। এখন আমার কাপড় আছে বাকি তিন গজ ছয় ইঞ্চি কাপড়। এটা দিয়ে এখন আমি নিচের পাটে লেহেঙ্গাটা তৈরি করব। লেহেঙ্গাটা আমি ষোলো কলি দিয়ে তৈরি করব। আমি ষোলো কলি কাটিং করে নেব। এখন প্রথমে আমি কাপড়টিকে দুই ভাঁজ করে নেব, তারপর আমি চার ভাঁজ করে নেব। এই যে এখানে আমার চার ভাঁজ হয়েছে এখন। তারপর এটাকে আমি আবার ভাঁজ করব। চার দুগুণে এখন আমার আট ভাগ হয়েছে। কাপড়টিকে আমি আবারও ভাঁজ করে নেব। এখন আট দুগুণে আমার ষোলো ভাঁজ হয়েছে। এখন আমি ষোলো কলি কাটিং করে নেব। এখানে আমি লম্বাই নেব ছত্রিশ ইঞ্চি, উপরের পার্টটুকু বাদ দিলে আমি এখানে ছত্রিশ ইঞ্চি হয়। কোমরের মাপও আমি ছত্রিশ ইঞ্চি নেব। একটি ফোনে এখন আমি ছত্রিশকে ষোলো দিয়ে ভাগ করে নেব।
এখানে
এখানে আমার টু পয়েন্ট টোয়েন্টি ফাইভ আসে, সাথে এক ইঞ্চি যোগ করে দেব, তারপর আসে থ্রি পয়েন্ট টোয়েন্টি ফাইভ। এই যে থ্রি পয়েন্ট টোয়েন্টি ফাইভ এখানে এখানে আছে আমার সাত ইঞ্চি। সাত ইঞ্চির মাঝ বরাবর হয় সাড়ে তিন ইঞ্চি। সাড়ে তিন ইঞ্চিতে আমি একটি দাগ দিয়ে নেব। ষোলো ভাগে আমার কোমরের মাপ আসে সোয়া তিন ইঞ্চি। সোয়া তিন ইঞ্চিকে আমি দুই ভাগ করে নেব। তারপর এক ভাগ মাঝ বরাবর এভাবে রেখে আমি দাগ দিয়ে নেব দুই পাশ থেকে। এই দাগ থেকে আমি নিচ পর্যন্ত ধরে দাগ দিয়ে নেব দুই পাশ থেকেই। নিচের পাড়টা আমি আর কাটিনি, এটা যেভাবে আছে এরকমভাবেই আমি দাগ দিয়ে নিলাম। এখন আমি দাগ বরাবর কেটে নেব। এখানে আমি ছত্রিশ ইঞ্চি রেখেছি। উপরের বেল্টের জন্য আমি পরে দুই তিন ইঞ্চি কাপড় দিয়ে আলাদা বেল্ট বানিয়ে নেব। এই যে এখানে আমি ছত্রিশ ইঞ্চি কাপড় রেখে উপর থেকে এই পাড়টুকু কেটে ফেলবো। এই যে কেটে নিলাম এই কাপড়টা আমি। কোমরের মাপটি আমি আবার বুঝিয়ে দিচ্ছি। ছত্রিশকে ষোলো দিয়ে ভাগ করলে আমার আসে সোয়া দুই ইঞ্চি। সোয়া দুই ইঞ্চির সাথে আমি এক ইঞ্চি কাপড় এক্সট্রা নিলে হয় সোয়া তিন ইঞ্চি। এই যে আমি মাঝ বরাবর থেকে সোয়া তিন ইঞ্চি কাপড় নিয়েছি। তারপর আমি উপর থেকে নিচ অব্দি ভাবে দাগ দিয়ে তারপর আমি কেটে নিলাম। এই যে আমার এখানে ষোলো কলি হয়ে গেল। এখন আমি খুলে দেখাচ্ছি। এই যে আমি এক পাট খুললাম, দুই পাট খুললাম, তারপর আমি তিন পাট খুললাম।
এখন আমার নিচে দুই বাজ আছে। ডাবল পার্টে এখানে আমার আটটি কলি আছে, আট দুগুণে ষোলো। এই যে আমার এখানে ডাবল পার্টে আটটি কলি আছে, তো আট দুগুণে আমার ষোলো কলি এখানে হয়ে গেছে। এই যে এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে আটটি কলি আছে। এই যে আট দুগুণে ষোলোটি আছে, নিচে আরেক পাট। আমি আটটি কলি খুলে দেখাচ্ছি, পুরোটার খুলে দেখালাম না। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে দেখে আমি ভিডিওটা ফাস্ট করে দিয়েছিলাম। এই যে এভাবে আমি একটি পাটের সাথে আরেকটি পাট মিলিয়ে ধরে এভাবে সেলাই করে নেব। সবগুলো কলি আমি এভাবে জয়েন্ট করে নেব। একটি কলির সাথে আরেকটি কলি এভাবে মিলিয়ে ধরে সবগুলো কলি আমি জয়েন্ট করে দেব। আমি আপনাদেরকে একটি কলি সেলাই করে দেখাচ্ছি। আমি সেলাই ভিডিও বেশি দেখাবো না, কারণ আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই যে এভাবে আমি সবগুলো কলি সেলাই করে নেব। এই যে আমি কিছু কলি সেলাই করে নিয়েছি এভাবেই, একদমই ইজি। একটি কলির সাথে আরেকটি কলি মিলিয়ে ধরে এভাবে সেলাই করে নেব সবগুলো কলি। আমার ভিডিওর সাইজ অনেক বড় হয়ে যাবে দেখে আমি ভিডিওটা ফাস্ট করে দিয়েছি, হয়তো আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে। যদি কোনো জায়গায় বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি বুঝিয়ে দেব। এই যে কলিটি সেলাই করা হয়ে গেছে। এখন আমি এভাবে আরেকটি কলি নিয়ে এভাবে ধরে সেলাই করে নেব। এভাবে বাকি সবগুলো কলি আমি সেলাই করে নেব। এই যে আমি সবগুলো কলি জয়েন্ট দিয়ে নিয়েছি একটির সাথে আরেকটি। এখানে আমার ষোলোটি কলি আছে। আপনারা বুঝতে না পারলে গুনে নেবেন এখানে কয়টি কলি আছে। এটার নিচে আমি আলাদা ফলস কাপড় দেব, সেই ভিডিও আমি পরে পার্টে শেয়ার করব। একটাতেই সব কিছু দিলে অনেক বড় হয়ে যাবে ভিডিও। এই যে আমার ডাবল পার্টে লেহেঙ্গাটি দেখতে এরকম হবে।
এই ভিডিওটার কয়েকটা পার্ট হবে, সেগুলো আমি আস্তে আস্তে শেয়ার করব। আল্লাহ হাফেজ।